আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও আমি চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ আমি ব্লগের সাথে রেসিপি দুটোই নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আমি হচ্ছি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো এই যে ভিডিওর প্রথমে শুরুতেই আমি দেখিয়ে দিলাম এই পোকার দর্শনটা দেখিয়ে দিলাম। তো এটা গুগলি টাইপের, গুগলি বলতে পারো, বড় হলে অনেকে এটা গুগলি বলবে, কিন্তু ছোটোতে কি বলে আমি ঠিক জানি না, তো ছোট গুগলি বলছি। তো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এগুলো উঠে আসে। যেহেতু আমরা নিচের রুমে থাকি আর নিচে থাকি, স্যাঁতসেঁতে হয়ে থাকে নিচের রুমগুলো এখানে। তো প্রায় মানে এত বৃষ্টি হচ্ছে, আজ 5-6 দিন ধরে বৃষ্টি একদম থামার কোনো নামই নেই। কারো লাইভে গিয়ে কিচ্ছু কথা শুনতে পাচ্ছি না। তো এই অবস্থা এখন। তো এইসব জিনিসগুলো উঠে আসছে। তো ওপরে এসে একটু সিনারিটা দেখে নিলাম। বর্ষার টাইমে ওপরে দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু রোজ রোজও ঠিক ভালো লাগে না। 1-2 দিন হলে বেশ বেশি ভালো লাগে। তো ক্যামেরায় ক্যাপচার করে নিলাম, দেখো দেখতে কিন্তু ভালোই লাগছে। তো আগের দিন যে ভিডিওটি বানিয়েছিলাম, হয়তো সবার নাম নিয়ে উঠতে পারিনি মনিটাইজেশনের জন্য, যারা আমাকে সাপোর্ট করেছো সবার নাম নেওয়া খুবই ইচ্ছে ছিল, কিন্তু এই যে বৃষ্টির কারণে আমার একদমই নাম নেওয়া সম্ভব হয়নি। তো যাদের নাম নিতে পারিনি, তোমরা তো সকলেই আছো আমার সাপোর্ট করার জন্য, আর সাপোর্ট করেছো বলেই এত দূর এসেছি। কেউ মনে দুঃখ প্রকাশ করবে না যে আমার নামটা নিল না মুমতাজ, এটা একদমই মনে করবে না, কেননা এতজনের নাম নেওয়া সম্ভব হয়ে ওঠে।
তো এই যে এইভাবে গোল করে নিতে হবে। সবগুলোকে আমি একে একে গোল করে নেব। সবগুলো গোল গোল করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে সবগুলোকে গোল গোল করে নিলাম। তো গোল তো না, হালকা লম্বাটে শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিতেই পারেন, গোল বা লম্বা। তো এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি যাব শিরাতে, শিরাটা করে নেব। তারপর এই যে আমি প্রথমে দিয়ে দিয়েছি চিনি, চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। তারপর কালার যখন আসবে তখনই আমি দিয়ে দেব পানি। তো আমি চিনি দিয়েছি এক বাটি মতো, আর এক বাটি চিনি দিয়েছি, তাই আমি 1.5 বাটি পানি দেব। কিন্তু তার আগে আমি খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিয়েছি। তো এবার পানি দেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো ক্যারামেল করে তারপরে আমি কিন্তু পানি দিয়েছি। তো এই যে মাঝখানে যেটা শক্ত মতো আছে ওটাও কিন্তু গলে যাবে চিনিরই। তো আমি দিয়ে দিলাম, এর মধ্যে ফ্লেভার আসার জন্য দিয়ে দিয়েছি এলাইচি গুঁড়ো, এলাইচি পাউডার দিয়ে দিয়েছি। তো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এক এক করে সব মিষ্টিগুলো ছেড়ে দেব। তো কেবল যখন এইভাবে আসবে তখন আমাকে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি কিন্তু তেল গরম করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা দেওয়া মাত্রই পুড়ে যেতে পারে। তাই যখন তেলটা হালকা পরিমাণ গরম হবে তখনই তেল দিয়ে দিতে হবে। তো এই যে আমি মিষ্টিগুলো দিয়ে নিলাম। এবার এক এক করে সব মিষ্টিগুলো আমি ভেজে নেব। এই দেখো, তো মিষ্টি একদমই নাড়বেন না, মিষ্টিটা হয়ে গেলে অটোমেটিকলি উপরে ভেসে উঠবে। তো এই যে যেমন ফুলে উঠছে আর ওপরে ভেসে উঠছে। তো আমি মিষ্টিগুলোকে ফ্রাই করে নেব, তারপর দেখাচ্ছি। এই যে মিষ্টিগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে ক্যারামেলটা করে রেখেছিলাম চিনিটা শিরাটা করে রেখেছিলাম। শিরাটা যখন হালকা তার হবে তখনই কিন্তু শিরাটা বন্ধ করে দিতে হবে, যেটা প্রথমে আমি বলিনি। তো এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো আমি 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা পর এই যে মিষ্টির অবস্থা, অনেক সুন্দর হয়েছিল খেতে। আমার ছেলে তো অনেক পছন্দ করেছিল। বাড়িতে অবশ্যই আপনারাও ট্রাই করবেন এইভাবে, দেখবেন ছোট বড় সবার অনেক ভালো লাগবে, অনেক পছন্দ হবে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কালারটি দেখেছেন কতটা সুন্দর হয়েছে। এই যে চিনিটা যেভাবে শিরা করেছি ওইভাবে করলে কালারটা আরও বেশি সুন্দর লাগে। তো আপনারাও ওইভাবেই করবেন, দেখবেন খেতে যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। এই কারণে নোটিফিকেশানটা অন করতে একদমই ভুলবেন না। তো এবার গোটাটা দেখালে তো হবে না, কেটেও দেখাতে হবে। তো দেখুন কেটেও দেখে দিলাম কতটা নরম তুলতুলে, আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। বাড়িতে আপনারা বানিয়ে খাবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন রেসিপিটি কতটা সুস্বাদু। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching. আসসালামু আলাইকুম।